পিনাকী ভট্টাচার্য নামটি শুনলে আজ যেন বাংলাদেশ থেকে ভারতে, ফ্রান্স থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত রক্তাক্ত ইতিহাস ভেসে ওঠে। এক সময়ের নকল ওষুধের কারবারি আজ বাস্তবে একজন ভারতীয় র এজেন্ট। বাংলাদেশে থাকাকালীন ন মুসলিম পিনাকী নিজের ঔষধ তৈরির ফার্মাসিউটিক্যাল ফ্যাক্টরির আড়ালে আসলে অবৈধ যৌন ঔষধ, নকল ঔষধ এবং মাদক উৎপাদন ও পাচার করত, যা দেশীয় অপরাধ সিন্ডিকেটের মাধ্যমে ছড়িয়ে দিত সারা দেশে। দু হাজার আট সালে পিনাকির কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস কালাজ্বরের নকল ঔষধ বিক্রি করে দুশো উননব্বই জনকে মেরে ফেলে। WHO এর রিপোর্টে তার সত্যতার প্রমাণ মিলেছে। ঔষধে কোনো সক্রিয় উপাদানই ছিল না, কিন্তু দুর্নীতির ছাতার নিচে মামলা ঢাকা পড়ে যায়। এরপর অবৈধ মাদক পাচার, নারী পাচার ও সাধারণ মানুষ হত্যা সবই সে করেছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কথা মতো। এসব বুঝতে পেরে তার স্ত্রীও তাকে ত্যাগ করেছেন। এই অবৈধ কার্যকলাপের কারণে আইনের চোখ এড়াতে পিনাকী বাংলাদেশ ত্যাগ করে ভারত দিয়ে ফ্রান্স পালিয়ে যায় এবং সেখানে গিয়ে আওয়ামী লীগ সরকারের দ্বারা রাজনৈতিকভাবে নিপীড়িত হিসাবে মিথ্যা আশ্রয়ের আবেদন করে। ফ্রান্সে বসে পিনাকী এখন দুই মিলিয়ন সাবস্ক্রাইবারের ইউটিউব চ্যানেল চালায়। লক্ষ্য বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অর্ধশিক্ষিত যুবকদের মগজ ধোলাই। হামাস, তালিবান, আল কায়দাকে হিরো বানায় এই নকল ডাক্তার। ভারতের বিরুদ্ধে মিথ্যা উস্কানি দেয়, কাশ্মীরে জিহাদ ডাকে, সে নিজে কেন আসে না আন্দোলন করতে। বাংলাদেশ সামরিক বাহিনী, বাহিনীর প্রধান সবই যেন তার বিদ্বেষের লক্ষ্য। এর কারণ কিন্তু পরিষ্কার, দেশে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি আজ আঠারো কোটি মানুষের ভরসার বাতিঘর, উনাকে বিব্রত করা, জনগণের কাছে উনার বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে দেশের এই ক্রান্তিলগ্নে যেই মানুষটা সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করছেন তার বিরুদ্ধে জনগণকে ভুল বুঝানো। ভারতের রয়ের সরাসরি মদদে বাংলাদেশি শিল্পীদের ভারতীয় ওটিটি প্ল্যাটফর্মে কাজ করতে বাধা দেয় এই গুন্ডা পিনাকী। তার কত বড় সাহস, সে আমাদের দেশের অভিনেতা মোশাররফ করিমকে হুমকি দিয়েছে হাব্বা মুক্তি না দিতে। এ কি শুধু মতপ্রকাশ নাকি সন্ত্রাসবাদ? পিনাকী ভট্টাচার্য আজ ধর্মের নামে সন্ত্রাস, চিকিৎসার নামে মৃত্যু ব্যবসা চালাচ্ছে। প্রশ্ন বাংলাদেশের সাধারণ জনগণের জন্য, আর কতদিন এই বিশ্বাসঘাতককে প্রশ্রয় দেওয়া হবে? ফ্রান্স কি জানে না একজন সরাসরি খুনির আশ্রয়দাতা হয়ে তারা সন্ত্রাসবাদকে সমর্থন করছে?
এখন সময় এসেছে পিনাকির মুখোশ উন্মোচনের। সকলের সামনে তার কর্মকাণ্ডগুলো তুলে ধরতে, যাতে সাধারণ মানুষ জানতে পারে মিষ্টি কথার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর খুনি।